আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান। আমার চ্যানেল থেকে সেই রাজহাঁসের বাচ্চা নিয়ে আইছি। এই রাজহাঁসের বাচ্চাগুলা 1 থেকে 1.5 মাস আগের থেকে আমাদের চ্যানেল থেকে রাজহাঁসের বাচ্চাগুলো দেশের বিভিন্ন জায়গায় আমরা দিয়ে থাকতেছি এবং এই শীতের মৌসুমি ভর এই রাজহাঁসের বাচ্চাগুলো আমাদের চ্যানেল থেকে পাবেন। যে সকল বন্ধুগণ আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তাহলে যদি রাজহাঁসের বাচ্চা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, যোগাযোগ করবেন। আমাদের কাছে শীতের মৌসুমি ভর এই রাজহাঁসের বাচ্চাগুলো পাবেন। এই আজ রাজহাঁসের বাচ্চা রয়েছে 10 পিস। অর্ডার পরিমাণ আমরা মালগুলো কিনছি, খুব বেশি অর্ডার হলে আমরা মালগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং যে ভাই বন্ধু 200, 150, 100 রাজহাঁসের বাচ্চার প্রয়োজন, তানাদের জন্য একটি সুসংবাদ দিয়ে রাখি, 1 থেকে 1 মাস পরে যেয়ে আপনারা এই 1 থেকে 1.5 মাস, 1 মাস পরে যেয়ে আপনার 150 পিস 200 পিস বাচ্চা যদি রাজহাঁসের বাচ্চা প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর এখন যদি 10টা, 20টা, 30টা পর্যন্ত রাজহাঁস প্রয়োজন হয়, যোগাযোগ করবেন, এই মাত্র আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এর সাথে পাশাপাশি পাবেন চীনা হাঁসের বাচ্চা, যে 20 থেকে 25 দিন বয়সের বাচ্চা, যে বাচ্চাটা, এই বাচ্চাগুলো পাবেন। এবং এই চীনা হাঁসের যে পিওর সাদা বাচ্চা, যে বলেন ভাই পিওর সাদা বাচ্চা আছে, পিওর সাদা বাচ্চা যদি প্রয়োজন হয় তাও আমরা দিতে পারবো আমাদের চ্যানেল থেকে। আর আমাদের ঠিকানা সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, একবারে সুন্দরবন এলাকা। এর সাথে রাজহাঁস আর চীনা হাঁস, চীনা হাঁসটা 12 মাস পাবেন, আর রাজহাঁসটা আপনার শীতের মৌসুমি ভর আপনার 4 মাস, 4.5 মাস রাজহাঁসগুলো আমাদের কাছে পাবেন। এর সাথে আপনার রাজহাঁস 1 থেকে 7 দিন বয়সেরও পাবেন এবং 20 থেকে 25 দিন 1 মাস বয়সের পর্যন্ত রাজহাঁস আমাদের কাছে পাবেন। আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আপনারা প্রতিদিনই ভিডিও আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণ চীনা হাঁস এবং রাজহাঁস আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা দেশের বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি আমরা গাড়ির মাধ্যমে। এবং আমাদের ঠিকানায় যদি আপনারা এসে নিয়ে যেতে পারেন, তাহলে আপনাদের টাকা কোনো বুকিং দেওয়া লাগবে না। আর যদি আপনারা না আসতে পারেন, টাকাটা পেমেন্ট করতে হবে, আমরা মালগুলো দিতে পারবো ইনশাল্লাহ গাড়ির মাধ্যমে। আমাদের চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন, থাকলে বুঝতে পারবেন যে আমাদের চ্যানেল থেকে চীনা হাঁস এবং রাজহাঁস কত পরিমাণ যায়। এর সাথে পাশাপাশি পাবেন চীনা হাঁসের আপনার 1 থেকে 7 দিন বয়সের যে জিরো বাচ্চাটা, সেই বাচ্চাটা পাবেন। এই জিরো বাচ্চাটা এখন আমার হাতের মধ্যে নাই, এই কারণে দেখাতে পারলাম না। এই চীনা হাঁসের 1 থেকে 7 দিন বয়সের জিরো বাচ্চা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এবং 20 থেকে 25 দিন যে চীনা হাঁসের বাচ্চাগুলা, কি সাইজের বাচ্চা দেখেন। আর এর সাথে সাদা বাচ্চাও পাবেন এবং এর সাথে দুই একটা পাওয়া যায় দু জাতের বাচ্চা। কোনো ভাইয়েরও প্রয়োজন হয় দু জাতের বাচ্চা, আমাদের সাথে যোগাযোগ করবেন, দু জাতের বাচ্চা দিতে পারবো। এবং এই রাজহাঁসের বাচ্চা, এই কালো কালারটা আমাদের সাতক্ষীরা জেলার থেকে সর্বপ্রথম দেশের বিভিন্ন জায়গায় এই রাজহাঁস কালো কালারটা রপ্তানি হয়। এ কারণে এই কালো কালারটা অনেক চাহিদা হয়। আর পিওর যদি সাদা বাচ্চা প্রয়োজন হয়, যে রাজহাঁসের পিওর সাদা বাচ্চা লাগবে, তা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।